মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হালকা হয়ে যাবে করেছেন নামা একটা নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে আর ওদের কারবার তো শেষই হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমানসমূহ সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছেন إذا السماء فطرت وإذا الكواكب انتصرت وإذا البحار فجرت وإذا القبور بعصرت যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি গুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে সবগুলো সব উদ্দिरण করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইজাশ শামসু ক্বাবিরাত ওয়াইদান নুজুমুন ক্বাবিরাত সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফৈদন্নুজুমুতুমিশৎ কৈদ শ্যামা উঁফুরিজদ কোয়াইদিবালুনু সিফাদ সেদিন অবস্থাপন হবে সমস্ত তারকাগুলি স্থীনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিঘ্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে

জমিন ও পাহাড় মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় জমিন এবং সমস্ত পাহাড় গুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আল্লাহ রবিন বলছেন এইভাবে করে কেয়ামতের দৃশ্য বিভিষিকাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের রাজত্বটা কার হবে সেদিনের রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছ এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আর মিন ইনি রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফ এসেছে বুহারি মুসলিম শরীফের হাদিস এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন তখন তার এক হাতে আকাশ মন্ডলী ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুন আমিন বলবেন আইনাল জাব্বারুন আইনল মুতাকাব্বিরুন কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জামিনের উপরে আমার মানুষের উপরে চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাপাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবেনি কত আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তৎজনী হেননে লক্ষ আল্লাহ রব্বুর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ আল্লাপা ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সলা আল্লাহ করেন না আসল ফয়সলার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথি অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলছেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই কেমতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লা রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক ওয়াল্লাযীনা কাফারু আওলিয়া তাগুতু ইয়ুখরিজুনা হুম মিনান নূরি ইলা যারা কাফের যারা কুফরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী